শারীরিক সুস্থতার নামই স্বাস্থ্য। আমাদের দৈনন্দিন স্বাচ্ছন্দ্য ও স্বাভাবিক কাজকর্ম নির্ভর করে শরীর সুস্থ থাকার উপর। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। স্বাস্থ্য সকল সুখের মূল, এই প্রবাদটির অর্থ হলো সুস্থতা, আর এই সুস্থতা হলো সব ধরনের সুখ ও সমৃদ্ধির ভিত্তি। স্বাস্থ্যকর জীবন শারীরিক ও মানসিক সুস্থতার উপর নির্ভর করে এবং এটি ছাড়া কোনো ধন সম্পদ বা জ্ঞানই অর্থপূর্ণ হয় না। আজকে কিভাবে সুস্থ থাকা যায় সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। সুস্থ থাকা সহজ করার জন্য একটি সুষম খাদ্য গ্রহণ করুন, নিয়মিত শারীরিক কার্যকলাপ করুন, পর্যাপ্ত ঘুমান এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখতে ধূমপান ও মদ্যপানের মতো ক্ষতিকারক অভ্যাসগুলো বর্জন করা উচিত। শারীরিক সুস্থতা, সুষম খাদ্য। আপনার খাদ্য তালিকায় ভিটামিন, কার্বোহাইড্রেট এবং ওমেগা থ্রি এর মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান অন্তর্ভুক্ত করুন। প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড এবং অতিরিক্ত চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। শারীরিক কার্যকলাপ, নিয়মিত ব্যায়াম বা হাঁটার মতো সহজ কাজগুলো শরীরকে সতেজ রাখে। প্রতিদিন সক্রিয় থাকার চেষ্টা করুন, যা মানসিক চাপ এবং উদ্বেগ কমাতেও সাহায্য করে। পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য রাতে সাত থেকে আট ঘন্টা ঘুম জরুরি।
ঘুমের অভাব মনোযোগ, শেখার ক্ষমতা এবং সিদ্ধান্ত গ্রহণে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ওজন নিয়ন্ত্রণ, বডি মাস ইন্ডেক্স বিএমআই অনুযায়ী একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন। প্রয়োজনে একজন পুষ্টিবিদের পরামর্শ নিন। মানসিক সুস্থতা, মানসিক চাপ মোকাবেলা, ধ্যান ও মননশীলতা অনুশীলন করুন। সামাজিক সম্পর্ক, বন্ধু এবং পরিবারের সাথে সংযোগ স্থাপন করুন। বাস্তবসম্মত লক্ষ্য, নিজের জন্য বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করুন এবং আত্মসহানুভূতিশীল হন। অন্যান্য অভ্যাস, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেতিবাচক অভ্যাস বর্জন, ধূমপান ও মদ্যপান থেকে দূরে থাকুন। সুস্বাস্থ্যের অধিকারী না হলে শত আনন্দময় পরিবেশ থেকেও আনন্দ পাওয়া সম্ভব নয়। অথচ সুস্থতার কারণে স্বাভাবিক জীবনও হয়ে উঠে উঠতে পারে পরম আনন্দময়। তাই বলা হয় স্বাস্থ্যই সকল সুখের মূল। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।